বন্ধুরা, আজ দেখো তোমাদের কাছে একটি ডিজাইন শেয়ার করছি। প্রথমে হাতা বা পায়ের মোহরির জন্য এই ডিজাইনটি খুব সুন্দর। দেখো, প্রথমে একটি লেসকে আমি তিন ইঞ্চি ওপরে দু সাইডেই স্টিচ করে কিন্তু প্রথমে জয়েন্ট করে নিলাম। এইবার এই পাইপিংগুলো আমি আগে থেকে তৈরি করে ছোট ছোট এই লেসের মাপে টুকরো করে রেখেছিলাম। মাঝখানের এক একটি লেসের ফুলকে বাদ দিয়ে রেখে দেখো আমি ছেড়ে ছেড়ে এক সাইডে প্রথমে প্রত্যেকটি এই পাইপিংকে লাগিয়ে নিলাম। এবার অপর সাইডেও লাগিয়ে সাইডে যে বাড়তি কাপড়গুলো কেটে নিলাম। নিচে যে এক ইঞ্চি কাপড়টি ছিল সেই কাপড়টিকে আমি এই পাইপিনের ওপরে মুড়ে কিন্তু একটি নিচের দিকে একটি সেলাই দিয়ে নিলাম, আর ওপরের দিকেও আমি ভাঁজ করে একটি সেলাই দিয়ে নিলাম। ডিজাইনটি তোমাদের কার কাছে কেমন লাগলো জানিও।